Estevao উইলিয়ান তার ক্যারিয়ারের প্রথম কোনো ম্যাচ খেলছে, যেটা হচ্ছে ইউরোপের কোনো টিমের বিপক্ষে, সেটা হচ্ছে যে পোর্তোর বিপক্ষে আজকে পালমেরাস মাঠে নামছে ক্লাব World Cup এর চতুর্থ ম্যাচে। এই ম্যাচটা গোল শূন্য ড্র হয়েছে, বাট Estevao উইলিয়ান তার পারফরমেন্স দিয়ে পুরো ওয়ার্ল্ডের কাছে তার নামটাকে জনপ্রিয় করে তুলতেছে। কারণ এই ম্যাচে এত এত ফুটবলার থাকার পরেও এই ম্যাচের ম্যান অফ the match কিন্তু আমাদের এই Brazilian wonder kid Estevao Willian. এই Estevao উইলিয়ানের পায়ের জাদু আউটস্ট্যান্ডিং এবং এর ডাক নাম হয়ে গেছে মেসিনহো। তাহলে তুমি বুঝতে পারো যে এই ফুটবলারটার পায়ে কেমন জাদু আছে। এবং খুব শীঘ্রই আমরা Estevao উইলিয়ানকে চেলসির জার্সিতে দেখতে পাবো, বা এই সিজন পরে আমরা চেলসি জার্সিতে দেখতে পাবো। আমি এটা আশা করি নেইমার জুনিয়র যেভাবে সান্তোস থেকে বার্সেলোনা আসার পরে পুরো ওয়ার্ল্ডকে তাকে চিনাইছে, তেমনি ভাবে পালমিরাস থেকে যখন Estevao উইলিয়ান চেলসিতে আসবে, পাই পুরো ওয়ার্ল্ডকে চিনাবে যে Estevao উইলিয়ান কি জিনিস। লামিন ইয়ামাল ইউরোপে খেলার কারণে লামিন ইয়ামালকে অনেক বেশি হাইপ দেওয়া হয়। Estevao উইলিয়ান ইউরোপে না খেলার কারণে তাকে তেমন একটা মানুষ চিনে না, বাট ইউরোপে খেলার পরে আমি এটা বিশ্বাস করি লামিন ইয়ামালের মতোই Estevao উইলিয়ানকে পুরো ওয়ার্ল্ড চিনবে। আর তোমার কি মতামত সেটা কমেন্ট বক্সে অবভিয়াসলি জানিয়ে যেতে বলবা না।